আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। এখন আমরা দেখব 25 এপ্রিল 2025 তারিখে অনুষ্ঠিত অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের কম্পিউটার অপারেটর 13 গ্রেডের প্রশ্ন সমাধান। মিনিস্ট্রি অফ ফিন্যান্সের একটি সার্কুলার ছিল, মানে 16 ফেব্রুয়ারি 2025-এর সংশোধিত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কম্পিউটার অপারেটর পদে পদসংখ্যা ছিল মাত্র 9টি। তাহলে চলুন সম্পূর্ণ প্রশ্ন সমাধান দেখা যাক। পরীক্ষার সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান ছিল 90। তো প্রথমেই আমরা 1 নম্বর প্রশ্নের উত্তরটি দেখব, যে এই প্রশ্নটি ছিল ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমটা ছিল বিনা পানি, চন্দ্রমুখ, দেশ সেবা, পরোক্ষ এবং কদাচার। এই 1 নম্বর প্রশ্নের নম্বর ছিল 5। তো বিনা পানি, বিনা পানি মানে হচ্ছে বিনা পানিতে যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। এরপর হচ্ছে চন্দ্রমুখ, মুখ চন্দ্রের ন্যায়, এটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। এরপর হচ্ছে দেশ সেবা, মানে এটা হবে হচ্ছে দেশের সেবা, এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। তারপর এটা ছিল পরোক্ষ এবং এটার মানে হচ্ছে অক্ষির অগোচরে, এটার মানে হচ্ছে অব্যয়ীভাব সমাস। তারপর এটা ছিল কদাচার, এটার ব্যাসবাক্য হবে হচ্ছে কু যে আচার, অর্থাৎ কর্মধারয় সমাস। এরপর 2 নং প্রশ্নটি ছিল অর্থসহ বাক্য রচনা করুন, যেমন ভূষণ্ডির কাক, তামার বিষ, বিন্দু বিসর্গ, উজানের কই, চর্বিত চর্বণ। 2 নং প্রশ্নের নম্বর ছিল 5। ভূষণ্ডির কাক এর অর্থ হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি, সব অধ্যাপকই ভূষণ্ডির কাক হতে পারে না। এর পরেরটা হচ্ছে তামার বিষ, মানে অর্থের কুপ্রভাব। এই বাক্যটি হচ্ছে, মানে এটি দিয়ে বাক্যটি হবে তোমাকে তামার বিষে পেয়েছে। এরপরে বিন্দু বিসর্গ, এর অর্থ হচ্ছে সামান্য অংশ, এটি দিয়ে বাক্য হবে এ বিষয়ে বিন্দু বিসর্গও আমার জানা নেই। এর পরেরটা হচ্ছে উজানের কই, মানে এর অর্থ হচ্ছে সহজলভ্য, এটা দিয়ে বাক্য হবে সে গরিব হতে পারে তাই বলে সে উজানের কই নয়। এরপরে হচ্ছে চর্বিত চর্বণ, এর অর্থ হচ্ছে পুনরাবৃত্তি, এবং এটা দিয়ে অনেক বড় একটা বাক্য, আপনি চাইলে আপনার মতো করে একটা বাক্য তৈরি করতে পারেন। যেমন এখানে বাক্যটা আমি লিখেছি, মহাসচিবের বক্তৃতা চলাকালীন তিনি যে বিষয়গুলো নিয়ে চর্বিত চর্বণ করেছিলেন তা শ্রোতাদের কাছে আর নতুন মনে হচ্ছিল না। তো এভাবেই 2 নং প্রশ্নের উত্তর দেয়া হলো। তো এরপরের 3 নং প্রশ্ন ছিল শুদ্ধ বানান লিখুন, এবং এই 3 নং প্রশ্নের নম্বর ছিল 5।
এবং যেগুলো এসেছিল সমীচীন, প্রসিত ভর্তৃকা, মুমূর্ষ, ইতিপূর্বে এবং স্বায়ত্তশাসন। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন সমীচীনের বানানটা হচ্ছে দুটি দীর্ঘিকার হবে এবং প্রসিত ভর্তৃকা এটার বানানটা হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন পয়রফলা ওকার দিয়ে হবে এবং মুমূর্ষ বানানটা এটা আপনারা সকলেই জানেন যে মাঝের যেই মটা আছে সেটাতে দীর্ঘকার হবে এবং ইতোপূর্বে বানানটা হবে হচ্ছে একটা বিসর্গ যুক্ত হবে, ইতোপূর্বে হবে। এবং স্বায়ত্ত শাসন যে বানানটা সেটা হচ্ছে শুধুমাত্র প্রথমটায় দন্ত শয়ের সাথে ব যুক্ত হয়ে তারপর হচ্ছে স্বায়ত্তশাসন বানানটা হবে, এটা হয়তো আপনারা সকলেই জানেন। এরপরে 4 নং প্রশ্ন এসেছিল একটা অনুচ্ছেদ, যে অনুচ্ছেদের নম্বর ছিল 5 এবং অনুচ্ছেদটির বিষয় ছিল জাতীয় উন্নয়নে আয়করের ভূমিকা। তো আমি আমার মতো করে একটা উত্তর লিখেছি, আপনারা হয়তো নিশ্চয়ই আপনাদের মতো করে উত্তর লিখেছেন। তো আমি যেভাবে লিখেছি সেটা একটু আপনাদেরকে পড়ে শোনাই। আয়কর একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের মূল চালিকা শক্তি হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি সরকারের আয়ের প্রধান উৎস, যার মাধ্যমে বিভিন্ন জাতীয় কর্মসূচি ও অবকাঠামো উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করা হয়। শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন, কৃষি, বিদ্যুৎ ও তথ্য প্রযুক্তি খাতে যে উন্নয়ন সাধিত হচ্ছে তার অধিকাংশই আয়কর থেকে সংগৃহীত অর্থের মাধ্যমে সম্ভব হচ্ছে। আয়কর আদায়ের মাধ্যমে সরকার দেশের সামগ্রিক উন্নয়ন পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করতে পারে। এটি কেবল অর্থনৈতিক ক্ষেত্রেই নয়, বরং সামাজিক ন্যায় বিচারের নিশ্চিত ও দারিদ্র্য বিমোচনের দিকেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। আয়কর ব্যবস্থায় সুশাসন ও জবাবদিহিতা নিশ্চিত হলে তার নাগরিকদের আস্থাও বাড়ায়। এছাড়া সঠিকভাবে আয়কর প্রদান দেশের স্বনির্ভরতা বৃদ্ধি করে এবং বৈদেশিক সাহায্যের উপর নির্ভরশীলতা কমায়। তাই জাতীয় উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে প্রত্যেক নাগরিকের উচিত আয়কর প্রদানে সচেতন হওয়া এবং কর নীতির প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা। সারসংক্ষেপে, আয়কর শুধু সরকারের রাজস্ব বৃদ্ধির মাধ্যমেই নয়, এটি জাতীয় অগ্রগতি ও টেকসই উন্নয়নের একটি অবিচ্ছেদ্য অংশ। এবং এরই মাধ্যমে বাংলায় যে 20 নম্বর ছিল সেটি শেষ হয়। এরপরে আসে হচ্ছে ইংরেজি 20 মার্ক এবং 5 নং প্রশ্ন, সেটা হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, write down the right form of verb, এটার নম্বর ছিল 5। প্রথম যে প্রশ্নটা ছিল don't mention anything unless you, ব্র্যাকেটে হচ্ছে আস্ক ফর, তো এটা হবে you are asked for. এখানে আপনার প্যাসিভ ভয়েস হবে এটা, এটা হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, you are asked for হবে। তারপরের প্রশ্নটা হচ্ছে don't come tomorrow unless I phone, ব্র্যাকেটে হচ্ছে ফোন, এটাকে চেঞ্জ করতে হবে। তো এটার উত্তর হবে হচ্ছে ফোনই হবে, এটা চেঞ্জ হবে না, আনলেস I phone হবে, এটা হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এর পরের প্রশ্নটা হচ্ছে as soon as I hear the bell ringing I opened the door, তো এটার পাস্ট ফর্ম হবে হেয়ারের, মানে এক্সট্রা একটা ডি বসবে, এটা হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। উত্তরটা হবে as soon as I heard the bell ringing I opened the door. এর পরের প্রশ্নটা হচ্ছে we wake up by a loud sound during the night. তো ওয়েকটাকে মডিফাই করতে হবে, তো এটা উত্তরটা হবে হচ্ছে were woken. So we were woken by a loud sound during the night. এর পরের প্রশ্নটা হচ্ছে the principal had his teachers plan their lesson in advance. এখানে প্ল্যান যে শব্দটা আছে এটাকে মডিফাই করতে হবে, এটা প্ল্যানই হবে, এটা চেঞ্জ হবে না। উত্তরটা হবে the principal had his teachers plan their lesson in advance. এরপর 6 নং প্রশ্ন, যেটার নম্বর ছিল 5, fill in the blanks with appropriate preposition. প্রথম যে প্রশ্নটা ছিল the division of this property was a sequel dash the agreement, এখানে টু হবে। তারপরের প্রশ্নটা হচ্ছে his behaviour does not accord dash his stated principles, এটা শূন্যস্থানে বসবে উইথ, মানে his behaviour does not accord with his stated principles. এর পরের প্রশ্নটা হচ্ছে I can not conceive dash such cruelty, এটার শূন্যস্থানে বসবে অফ, অর্থাৎ I can not conceive of such cruelty. এর পরের প্রশ্নটা হচ্ছে he is no match dash me, এখানে শূন্যস্থানে বসবে for, I mean he is no match for me. এর পরের যে প্রশ্নটা ছিল the parliament invested the new organisation dash judicial authority, এখানে উইথ বসবে, অর্থাৎ the parliament invested the new organisation with judicial authority. তো এরপর আসে 7 নং প্রশ্নের উত্তর, এটার নম্বর ছিল 5, এটা ছিল ট্রান্সলেশন বেঙ্গলি টু ইংলিশ। 5টা সেন্টেন্স ছিল, সেটাকে আপনাকে ট্রান্সলেট করতে হবে। প্রথম যেই বাক্যটা ছিল ঐশ্বর্য দীর্ঘদিন থাকে না, এটার ইংরেজি হবে riches do not last long. তারপর দ্বিতীয় যে বাক্যটা ছিল গোলাপ সুগন্ধি ফুল, এটার ইংরেজি হবে the rose is a fragrant flower. 3 নম্বর প্রশ্নটা ছিল আমরা কাজ নিয়ে থাকি, এটার ট্রান্সলেশন হবে we mean business. এর পরের যে প্রশ্নটা ছিল সে আমার মনের মতো লোক, এটার ইংরেজি হবে he is a man after my heart. এর পরের যে প্রশ্নটা ছিল সে বড় শক্ত লোক, এটার ট্রান্সলেশন হবে he is a hard nut to crack. তো এরপরে 8 নং প্রশ্ন, একটা শর্ট প্যারাগ্রাফ এসেছিল যেটার টাইটেল ছিল the prospect of artificial intelligence in Bangladesh, এটার নম্বর ছিল 5। তো আমি আমার মতো করে উত্তর লিখেছি, আপনারা আপনাদের মতো করে উত্তরটি সাজিয়ে নেবেন।
Artificial intelligence holds immense potential to transform Bangladesh's economy and society. With a growing pool of talented software engineers and tech enthusiasts, Bangladesh is well positioned to adopt AI in areas such as agriculture, healthcare, education, and finance. For instance, AI-powered tools can assist farmers in optimizing crop yields, enable doctors to improve diagnostic accuracy, and enhance personalized learning experiences in schools. Additionally, the rise of startups and initiatives focused on AI development can bolster innovation, create employment opportunities, and contribute to the nation's digital transformation. However, harnessing AI's full prospect will require investments in infrastructure, policy frameworks, and skill development to ensure its sustainable and ethical deployment. তো এই উত্তরের মাধ্যমে ইংরেজির যে 20 নম্বর ছিল সেটি সমাপ্তি হয় এবং এর পরে আসে হচ্ছে গণিত। গণিতের নম্বর ছিল 20। 9 নং প্রশ্নের যে উত্তর সেটা হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রশ্নটি ছিল, একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় 8 কিলোমিটার যেতে পারে। স্রোতের প্রতিকূলে 8 কিলোমিটার যেতে নৌকাটির 4 গুণ সময় লাগে। স্রোতের অনুকূলে 70 কিলোমিটার যেতে নৌকাটির কত সময় লাগবে? তো এটার সমাধান আমি যেভাবে করেছি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে স্পষ্টভাবে দেওয়া আছে যে নৌকার বেগ 8 কিলোমিটার প্রতি ঘন্টা, একদম প্রথম লাইনেই দেওয়া আছে। তাহলে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ কত হবে? যেহেতু 4 গুণ সময় লাগে, তার মানে এখানে 1 ঘন্টা লাগলে এখানে 4 ঘন্টা লেগেছে। তাহলে খুব সহজেই 8 কিলোমিটারকে আপনি 4 দিয়ে ভাগ করলে আপনি প্রতিকূলে নৌকার বেগ পেয়ে যাবেন, সেটা হচ্ছে 2 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে খুব সহজেই আপনি স্রোতের বেগ এখান থেকে বের করে ফেলতে পারবেন। মানে 8 কিলোমিটার প্রতি ঘন্টা থেকে 2 কিলোমিটার বাদ দিলে আপনি স্রোতের বেগ পেয়ে যাবেন 6 কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে যে স্রোতের বেগ এবং নৌকার বেগ সেটাকে যোগ করলে আপনি অনুকূলে নৌকার বেগ পেয়ে যাবেন। তাহলে আপনাকে যে পথ দেয়া আছে 70 কিলোমিটার, সেটাকে আপনি এই 14 কিলোমিটার পার ঘন্টা বা প্রতি ঘন্টা দিয়ে ভাগ করলে যে উত্তরটা পাবেন সেটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। এটা হবে 5 ঘন্টা। এরপরে আসে 10 নং প্রশ্ন, এবং 10 নং প্রশ্নটি ছিল একটি প্যান্ট ও শার্টের মূল্য একত্রে 525 টাকা। যদি শার্টের মূল্য 10% বাড়ে এবং প্যান্টের মূল্য 5% কমে, তাহলে শার্ট ও প্যান্টের মূল্য একত্রে একই থাকে। শার্ট ও প্যান্টের প্রতিটির পূর্ব মূল্য কত সেটা জানতে চাওয়া হয়েছে। তো এই অঙ্কটার সমাধান আমি যেভাবে করেছি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। প্রথমে এখানে ধরি শার্টের মূল্য ক টাকা, প্যান্টের মূল্য খ টাকা। তাহলে প্রথম শর্ত অনুসারে এখানে যেহেতু বলা আছে 525 টাকা, তাহলে ক প্লাস খ is equal to 525 টাকা, এটা হচ্ছে এক নং সমীকরণ। এরপরে যে আরো দুটো কন্ডিশন আছে, যে 10% বৃদ্ধিতে শার্টের মূল্য, তাহলে 10% বৃদ্ধিতে শার্টের মূল্য হবে ক প্লাস ক এর 10/100, কাটাকাটি করে এটা আসবে হচ্ছে 11 ক বাই 10। আর 5% হ্রাসে প্যান্টের মূল্য হবে খ মাইনাস খ এর 5/100, এটা কাটাকাটি করলে আসবে 19 খ বাই 20। তাহলে দ্বিতীয় যে শর্ত, সেই শর্ত অনুযায়ী আপনার যে হ্রাস বৃদ্ধি ঘটেছে সেই হ্রাস বৃদ্ধির পরেও এই শার্ট আর প্যান্টের মূল্য তাহলে 11 ক বাই 10 প্লাস 19 খ বাই 20, এ দুটির যোগফল 525 হবে। এটা আপনি যদি সমাধান করেন বা এলসিএম করেন তাহলে আরেকটা ইকুয়েশন পাবেন, সেটা হচ্ছে গিয়ে 22 ক প্লাস 19 খ is equal to 10,500। এবং এই দুটি সমীকরণ আপনি সমাধান করে, যেমন আমি যেটা করেছি 2 নং থেকে বিয়োগ দিয়েছি এবং 1 নংকে 19 দিয়ে গুণ করেছি, তাহলে আপনি যেটা পাবেন কয়ের মান পাবেন হচ্ছে 175 টাকা এবং ক্ষয়ের মান পাবেন 350 টাকা। এটা আপনি একটু নিজে সমাধান করে নেবেন, আমার মনে হয় আপনি এটা বুঝতে পেরেছেন। এরপরে আসে 11 নং প্রশ্ন। এটার যে প্রশ্নটা ছিল হচ্ছে গিয়ে নাবিল সাহেবের মাসিক মূল বেতন 28,250 টাকা, বার্ষিক আয়ের প্রথম 2,80,000 টাকায় আয়কর শূন্য, মানে কোনো আয়কর দিতে হয় না প্রথম 2,80,000 টাকা। পরবর্তী টাকার উপর আয়করের হার হয় হচ্ছে 10 টাকা। তাহলে নাবিল সাহেব কত টাকা আয়কর দেন? এটা খুবই সহজ। এটা হচ্ছে তার মাসিক বেতন যেহেতু 28,250 টাকা, এটা হচ্ছে এক মাসের বেতন, তাহলে বাৎসরিক আয় মানে 12 মাসে তিনি পান, সেটা হচ্ছে 12 দিয়ে গুণ করলে 3,39,000 টাকা। তাহলে তাকে কর দিতে হয় কত টাকা? কর দিতে হয় যেহেতু 2,80,000 টাকা হচ্ছে বাদ, প্রথম 2,80,000 টাকা, তাহলে আমরা সেটা আগে বাদ দিয়ে নিই। কর দিতে হয় হচ্ছে 3,39,000 টাকা থেকে 2,80,000 টাকা বাদ, এখানে থাকে হচ্ছে 59,000 টাকা। যেহেতু এই 59,000 টাকার উপরই হচ্ছে আপনাকে কর দিতে হবে, মানে নাবিল সাহেবকে দিতে হয়, তাহলে 10% হারে আয়কর হবে হচ্ছে এই 59,000 ইন্টু 10/100। এটা ক্যালকুলেশন করলে আপনার নাবিল সাহেব যে আয়করটা দেন সেটা হচ্ছে 5,900 টাকা। এটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এরপরে যে অঙ্কটি এসেছে 12 নং প্রশ্ন উত্তর, এটার নম্বর ছিল হচ্ছে 2.5 এবং এটা খুব সহজ একটা অঙ্ক। A plus 1 by a is equal to 7 হলে a cube plus 1 by a কিউবের মান কত? তো এটা খুবই ইজি। দেয়া ছিল a plus 1 by a is equal to 7, আমাদেরকে বের করতে হবে a cube plus 1 by a কিউবের মান। তো আমরা জানি এটা যে a cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। এই ফর্মুলা ইউজ করে আমরা a cube plus 1 by a কিউবকে স্ক্রিনে দেখানো যে ফর্মুলা আছে তার মতো করে লিখতে পারি। তাহলে আমাদের একটা ফরম্যাট আসবে যেটা হচ্ছে 7 cube minus 3.7।
এই মানগুলো বসিয়ে আমরা খুব সহজে উত্তর বের করতে পারবো। উত্তর হবে 322। তো যাই হোক, এরপরে যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে গিয়ে আরেকটা ছোট অঙ্ক এসেছিল, 13 নং প্রশ্ন, যেটা একটা ধারা ছিল, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটার নম্বর ছিল হচ্ছে 2.5, 5 + 8 + 11 + 14, এরকম একটা ধারা। এই ধারার কততম পদ 322 এটা জানতে চাওয়া হয়েছিল। তো এটা আপনি হয়তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ধারাটির প্রথম পদ হচ্ছে a is equal to 5, যেহেতু প্রত্যেক ক্ষেত্রে ডিফারেন্স হচ্ছে 3, তাহলে এটা সমান্তর ধারা, তাহলে এটা সাধারণ অন্তর ডি হবে হচ্ছে 8 - 5 is equal to 3। তাহলে আমরা ধরি যে এনতম পদ হচ্ছে, আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে যে কততম পদ 322, তাহলে আমি ধরি যে এনতম পদ হচ্ছে 322, এবং আমরা জানি যে এনতম পদের যে সূত্রটা a plus n minus 1 into d is equal to 320। এখানে এ এবং ডি এর মান বসিয়ে এবং এটার সমাধান করে আমরা খুব সহজেই এন এর যে মানটা সেটা বের করতে পারবো। এটা হবে 106, এর মানে হচ্ছে গিয়ে 106তম পদ 322। তো এই প্রশ্নের মাধ্যমে গণিত অংশের সমাপ্তি ঘটে। এরপরে আসে হচ্ছে কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞান, এটার পূর্ণমান ছিল 30। 14 নং যে প্রশ্নটা ছিল যে চতুর্থ শিল্প বিপ্লবের তিনটি প্রযুক্তির নাম লিখুন, এটার নম্বর ছিল 3। তো চতুর্থ শিল্প বিপ্লবের তিনটি উল্লেখযোগ্য প্রযুক্তি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, ব্লকচেইন প্রযুক্তি মানে ব্লকচেইন টেকনোলজি এবং ইন্টারনেট অফ থিংস বা আইওটি যেটাকে বলা হয়। তো এরপরে আসে 15 নং প্রশ্নের উত্তর। প্রশ্নটি ছিল ভার্চুয়াল রিয়েলিটি কি এবং মানব জীবনে ভার্চুয়াল রিয়েলিটির দুটি ব্যবহার লিখুন। এটারও নম্বর ছিল 3। তো এটার উত্তরটা হচ্ছে এরকম যে ভার্চুয়াল রিয়েলিটি হলো একটি প্রযুক্তি যা ব্যবহারকারীদের একটি কৃত্রিম পরিবেশে নিমজ্জিত করে, যেখানে তারা ভার্চুয়াল জগতে ঘুরে বেড়াতে এবং বিভিন্ন কাজ করতে পারে। এটি সাধারণত বিশেষ ভিআর হেডসেট ও সেন্সর ব্যবহার করে তৈরি করা হয়। মানব জীবনে ভার্চুয়াল রিয়েলিটির দুটি ব্যবহার জানতে চাওয়া হয়েছিল। একটি হচ্ছে শিক্ষা ও প্রশিক্ষণ। ভিআর ব্যবহার করে চিকিৎসা বিজ্ঞানে সার্জারির প্রশিক্ষণ, উড়োজাহাজ পরিচালনার ট্রেনিং এবং বিপদপূর্ণ যে কাজগুলো আছে সেগুলোর সিমুলেশন তৈরি করা সম্ভব। এবং বিনোদন হিসেবে গেমিং, ভার্চুয়াল ট্যুর এবং চলচ্চিত্রের মতো বিনোদন ক্ষেত্রেও ভার্চুয়াল রিয়েলিটির অত্যন্ত জনপ্রিয়। তো এরপর আসে 16 নং প্রশ্নের উত্তর। 16 নং প্রশ্নটি ছিল ক্লাউড কম্পিউটিং কি, এর দুটি সুবিধা লিখুন। এটার নম্বর ছিল 5। তো এটার উত্তর হচ্ছে ক্লাউড কম্পিউটিং হলো একটি প্রযুক্তি যেখানে ব্যবহারকারীরা ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংরক্ষণ, পরিচালনা এবং প্রসেস করতে পারে। এটি ব্যবহারকারীদের তাদের নিজস্ব হার্ডওয়্যার বা সার্ভারের প্রয়োজন হয় না। এটা ছাড়াই ডেটা এবং অ্যাপ্লিকেশনে অ্যাক্সেসের সুযোগ দেয়া হয়।
তো ক্লাউড কম্পিউটিং ব্যবহারের দুটি সুবিধার একটি হচ্ছে খরচ সাশ্রয়ী, মানে এই প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে হার্ডওয়্যার, সফটওয়্যার এবং রক্ষণাবেক্ষণের খরচ কমে যায়। এবং আরেকটা সুবিধা হচ্ছে স্কেলেবিলিটি, মানে ক্লাউড কম্পিউটিং সহজেই ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী সংস্থান বৃদ্ধি বা হ্রাস করতে পারে, যা ব্যবসার কার্যক্ষমতা বৃদ্ধি করে। তো এরপরের যে প্রশ্নটা 17 নং প্রশ্ন, সেটা হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সাইবার অপরাধ কি এবং অ্যান্টিভাইরাস কি? তো এটার উত্তর হচ্ছে সাইবার অপরাধ হলো এমন অপরাধ যা কম্পিউটার, ইন্টারনেট বা ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সংঘটিত হয়। এটি অন্তর্ভুক্ত করে তথ্য চুরি, অনলাইন প্রতারণা, হ্যাকিং, ভুয়া ওয়েবসাইটের মাধ্যমে অর্থ হাতিয়ে নেওয়া এবং ব্যক্তিগত গোপনীয়তার লঙ্ঘন। এগুলোই হচ্ছে সাইবার অপরাধ। আর অ্যান্টিভাইরাস, এই প্রশ্নের উত্তরটা হচ্ছে গিয়ে এটা একটা সফটওয়্যার যা কম্পিউটার বা অন্যান্য ডিভাইস থেকে ভাইরাস, ম্যালওয়্যার, স্পাইওয়্যার সহ ক্ষতিকারক যে প্রোগ্রামগুলো আছে সেগুলোকে শনাক্ত করে এবং অপসারণ করে। এটি ডিভাইসকে সুরক্ষিত রাখতে সাহায্য করে এবং তথ্যের নিরাপত্তা নিশ্চিত করে। তো এরপর যে প্রশ্নটা ছিল 18 নং প্রশ্নের উত্তর, এটা হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর বা ইউআরএল কি এবং প্রতিটি ইউআরএল এ বিদ্যমান কম্পোনেন্টগুলোর নাম জানতে চাওয়া হয়েছিল। এটা বেশ বড় একটা প্রশ্ন ছিল। তো ইউনিফর্ম রিসোর্স লোকেটর হলো একটি ঠিকানা যা ইন্টারনেটে কোনো নির্দিষ্ট রিসোর্সের অবস্থান শনাক্ত করতে ব্যবহৃত হয়। এটি ওয়েবসাইট, ফাইল, ছবি বা যে কোনো অনলাইন কন্টেন্টে পৌঁছানোর জন্য একটি রাস্তা তৈরি করে। প্রত্যেকটা ইউআরএল এ সাধারণত নিচের যে কম্পোনেন্টগুলো নিয়ে আমি লিখেছি সেগুলো থাকে। যেমন প্রথমটি হচ্ছে প্রোটোকল, এটি নির্দেশ করে যে কিভাবে ডেটা স্থানান্তরিত হবে। টাইপগুলো হচ্ছে HTTP, HTTPS অথবা FTP। এরপরের যেই কম্পোনেন্ট সেটা হচ্ছে গিয়ে ডোমেন নাম বা হোস্ট নেম, এবং সার্ভার বা ওয়েবসাইটের নাম থাকে। উদাহরণ হিসেবে দেওয়া হয়েছে www.example.com। এরপরে আসে হচ্ছে পোর্ট নাম্বার, এটা হচ্ছে ঐচ্ছিক এবং সার্ভারের নির্দিষ্ট পরিষেবার অ্যাক্সেস নির্দেশ করে এটা। এরপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে পাথ, সার্ভার নির্দিষ্ট ফাইল বা রিসোর্সের যে অবস্থান সেটা হচ্ছে এটা কম্পোনেন্টের অংশ। এরপরে আসে হচ্ছে ফ্র্যাগমেন্ট বা অ্যাঙ্কর, এটি নির্দিষ্ট অংশ বা সেকশন নির্দেশ করে। তো এখানে উদাহরণ সহ দেওয়া হয়েছে, আপনি হয়তো পজ করে পুরো বিষয়টি দেখে নিতে পারবেন। তো এরপরের 19 নং প্রশ্নের যে উত্তরটা সেটা হচ্ছে সাবমেরিন কেবল কি এবং জিএসএম ও সিডিএম এর মধ্যে পার্থক্য কি। সাবমেরিন কেবল হলো একটি বিশেষ ধরনের তার বা কেবল যা সমুদ্রের তলদেশে স্থাপন করা হয় এবং এটি বিভিন্ন দেশে ইন্টারনেট এবং টেলিযোগাযোগ সেবা প্রদান করে। এই কেবলের মাধ্যমে উচ্চগতির ডেটা স্থানান্তর করা সম্ভব হয়, যা আন্তর্জাতিক যোগাযোগের মূল ভিত্তি হিসেবে কাজ করে। তো জিএসএম এর ফুল ফর্ম হচ্ছে গিয়ে global system for mobile communications, R CDM এর ফুল ফর্ম হচ্ছে কোড ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস। এই দুটির মধ্যে পার্থক্য জানতে চাওয়া হয়েছে। তো প্রযুক্তি ভিত্তিতে যে পার্থক্যটা, সেটা হচ্ছে গিয়ে যে জিএসএম ফ্রিকোয়েন্সি ডিভিশন ভিত্তিতে প্রযুক্তি ব্যবহার করে, যেখানে সিডিএম কোড ডিভিশন ভিত্তিতে প্রযুক্তি ব্যবহার করে। আর এটা আপনারা জানেন যে সিম কার্ড ব্যবহার, জিএসএম সিম কার্ড নির্ভর একটা প্রযুক্তি, যেখানে হচ্ছে সিডিএমএ সাধারণত সিম কার্ড ব্যবহার করে না। তো আরেকটা পার্থক্য হচ্ছে কাভারেজ ও ডাটা স্পিড। জিএসএম প্রযুক্তি বিশ্বজুড়ে বেশি ব্যবহৃত হলেও সিডিএমএ প্রযুক্তি তুলনামূলকভাবে ভালো কল কোয়ালিটি এবং দ্রুত ডেটা স্পিড প্রদান করতে পারে। এটা হচ্ছে একটা ডিফারেন্স। তো 20 নং প্রশ্নের উত্তর, এটা হচ্ছে গ্লোবাল ভিলেজ কি এবং বিশ্বগ্রাম প্রতিষ্ঠার উপাদানগুলো কি কি। তো এই প্রশ্নটা ছিল 20 নং প্রশ্নের উত্তর। গ্লোবাল ভিলেজ শব্দটি এমন একটি ধারণাকে নির্দেশ করে যেখানে পৃথিবীর সব মানুষ প্রযুক্তি এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতির কারণে একটি বৃহৎ গ্রাম হিসেবে একত্রিত হয়েছে। এটি মূলত কানাডিয়ান যোগাযোগ তত্ত্ববিদ মার্শাল ম্যাকলুহান প্রবর্তিত একটি ধারণা, যা বিশ্বকে একটি সমন্বিত ও সংযুক্ত সম্প্রদায় হিসেবে বর্ণনা করে। তো বিশ্ব গ্রাম প্রতিষ্ঠার যে উপাদানগুলো, সেটা হচ্ছে উন্নত যোগাযোগ প্রযুক্তি, যেমন ইন্টারনেট, মোবাইল ফোন, সামাজিক যোগাযোগের মাধ্যম, এগুলো, এবং বিশ্বায়নের যেই বিষয়গুলো যেমন বাণিজ্য, শিক্ষা, সংস্কৃতি, বিনোদনের মাধ্যম, এগুলো হচ্ছে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি করা, এটা হচ্ছে গ্লোবাল ভিলেজের একটা উপাদান। এরপর হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্ম। এই ডিজিটাল প্ল্যাটফর্ম উপাদানগুলোর মধ্যে আছে অনলাইন পরিষেবা, ই-কমার্স এবং ভার্চুয়াল মিটিং সিস্টেম, এই বিষয়গুলো আছে, এই উপাদানগুলো। এরপর আসে 21 নং প্রশ্নের উত্তর। এই 21 নং এ যে প্রশ্নটি করা হয়েছিল VoIP কি এবং ই-কমার্স কি, দুটি প্রশ্ন একত্রে করা হয়েছে। VoIP মানে হচ্ছে ভয়েস ওভার ইন্টারনেট প্রোটোকল। এটার মানে হচ্ছে গিয়ে এটা একটা প্রযুক্তি যার মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে ভয়েস এবং মাল্টিমিডিয়া যোগাযোগ করা যায়। এটি সাধারণত ভিডিও কল, অডিও কল এবং টেক্সট চ্যাটের মাধ্যমে ব্যবহার করা যেতে পারে। ফর এক্সাম্পল, আমরা স্ক্রিনে যে বিষয়গুলো দেখিয়েছি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো পরের যে প্রশ্নটা সেটা হচ্ছে গিয়ে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম কি, এটার প্রশ্ন করা হয়েছে, আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম কি এবং ডাটা এনক্রিপশন প্রসেস কি, দুটি প্রশ্ন একত্র করা হয়েছে। তো DBMS এটা হলো একটা সফটওয়্যার সিস্টেম যা ডেটাবেস তৈরি, সংরক্ষণ এবং পরিচালনা করতে সাহায্য করে। এটি ব্যবহারকারীদের ডেটা সঞ্চয়, আপডেট, অনুসন্ধান এবং সুরক্ষিতভাবে পরিচালনা করার সুবিধা দেয়। যেমন MySQL, Oracle database এবং মাইক্রোসফট SQL server, এরকম অনেকগুলো নাম রয়েছে। যাই হোক, ডেটা এনক্রিপশনের যে প্রসেস সেটা উত্তরটা হচ্ছে এরকম, এটা একটা পদ্ধতি যেটা হচ্ছে ডাটাকে বিশেষ অ্যালগোরিদমের মাধ্যমে এমনভাবে রূপান্তরিত করে যে শুধুমাত্র অনুমোদিত ব্যক্তির জন্য পাঠযোগ্য হয়, মানে যাকে পাঠানো হচ্ছে তিনিই যেন পায়। এটাই হচ্ছে এই ডেটা এনক্রিপশন প্রসেসের একটা বিষয়। তো এরপর সর্বশেষ যে প্রশ্ন সেটা হচ্ছে 23 নং প্রশ্নের উত্তর, র্যাম ও রোমের মধ্যে পার্থক্য কি? র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি এবং রোম হচ্ছে রিড অনলি মেমোরি। এর পার্থক্যগুলো জানতে চাওয়া হয়েছে। র্যাম হলো অস্থায়ী মেমোরি যা ডেটা এবং প্রোগ্রামগুলোকে দ্রুত অ্যাক্সেসের জন্য ব্যবহৃত হয়, আর রোম হচ্ছে গিয়ে স্থায়ী মেমোরি যেখানে ডেটা এবং নির্দেশাবলী স্থায়ীভাবে সংরক্ষিত থাকে। তো র্যামের তথ্য বন্ধ, মানে কম্পিউটার বা ডিভাইস যদি বন্ধ হয়ে যায় তাহলে মুছে যায়, আর রোমের যে তথ্যগুলো আছে, সংরক্ষিত যে তথ্যগুলো, সেগুলো ডিভাইস বন্ধ হলেও থেকে যায়। তো এরকম অনেকগুলো পার্থক্য আছে, লিখন যোগ্যতার একটা পার্থক্য আছে এবং গতির একটা পার্থক্য আছে। এগুলো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আপনারা দেখে নেবেন। তো এই 23 নং প্রশ্নের মাধ্যমেই এই প্রশ্নের সম্পূর্ণ প্রশ্নের সমাপ্তি হয়। তো ধন্যবাদ আপনাদের সবাইকে যারা এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে আজকের সমাধান দেখেছেন। আশা করব যে সোনার হরিণ যে পেজটি আছে সেটি আপনি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে নিয়মিত হবেন, এবং আপনার জন্য শুভকামনা যে শীঘ্রই আপনি যেন সোনার হরিণ শিকার করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।